আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে একটু ভিন্নভাবে সুজির ভাপা পিঠা বা ভাপা কেক রেসিপি শেয়ার করব। নরম তুলতুলে এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারবেন। ওভেন ছাড়াই পানির ভাপে আপনারা খুব সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটি ডিম নিয়েছি। এবার এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। এবার আমি ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটিকে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যায়। তো আমি ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিলাম আধা কাপ কোরানো নারকেল, ওয়ান থার্ড কাপ পরিমাণ গলানো মাখন, দিয়ে দিব আধা কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ, এক চা চামচ লবণ, দেড় চা চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। দিয়ে আমি খুব ভালো করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে যে বাটার ব্যবহার করেছি, আপনারা বাটারের পরিবর্তে চাইলে তেলও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পর আমি আবারও সুজির বেটারটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো বেটারটা কিন্তু আগের চেয়ে অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। আমি এরকম একটি বেটার তৈরি করে নিলাম। এখানে আমি রেসিপিটি করার জন্য এরকম ছোটো সাইজের কিছু বাটি নিয়েছি। বাটিটা আমি আগে তেল ব্রাশ করে নিয়েছি। এবার সুজির এই ব্যাটারটিকে আমি এরকম বাটিতে নিয়ে নিব। তবে বাটিটা আমি ফুল করে দিব না, একটা বাটির চার ভাগের তিন ভাগের মতো আমি ব্যাটার দিয়ে দিব। এখানে আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে তাতে আমি কিছুটা পানি গরম করে নিয়েছি এবং উপরে আমি এরকম একটি স্টিমার নিয়েছি। এবার আমি এই বাটিগুলোকে তার মধ্যে বসিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো এগুলোকে আমি হাই হিটে জাল করে নিব। তো হাই হিটে জাল করে নেওয়ার পর আমার কিন্তু পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি একটি পিঠা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। চারপাশ থেকে এভাবে চামচ দিয়ে একটু আলগা করলে কিন্তু খুব সহজে কিন্তু পিঠাটি বাটি থেকে খুলে আসবে। তো একে একে আমি সবগুলো পিঠা বাটি থেকে খুলে নিব। আপনারা এভাবে যে কেউ এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ছোট সাইজের বাটি কিংবা আপনারা এখানে চায়ের কাপেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। নরম তুলতুলে সুজির এই ভাপা কেক রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। এটি এতটাই মজা হয়েছে যে আপনারা একবার বানালে আপনারা বারবার বানাবেন।
তো আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ভিতরটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। আশা করছি রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।